রাজ্য সরকারের প্রকল্পের সুবিধা সহজভাবে শিলিগুড়ি শহরবাসী পাচ্ছেন কিনা তার খোঁজ খবর নিতে শিলিগুড়ির মাতৃসংঘ জনকল্যাণ আশ্রমে আয়োজিত হল সমস্যা সমাধান জনসংযোগ শিবির। শনিবার দুপুর তিনটে নাগাদ সেই শিবিরে গেলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। মানুষের সঙ্গে জনসংযোগ বৃদ্ধি করেন তিনি। শহরবাসী দুয়ারে সরকারের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন সুবিধা পাচ্ছেন কিনা তার খোঁজ খবর নেন মেয়র।
কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে এবং চলবে বারোই ফেব্রুয়ারি দু হাজার। শিলিগুড়ি পৌর নিগমের অন্তর্গত তিন নং বোরোর অধীনস্থ ওয়ার্ডগুলি ষোলো নম্বর ওয়ার্ডের শিবির অনুষ্ঠিত হবে ওয়ার্ড নম্বর সতেরো শিবির অনুষ্ঠিত হবে শিলিগুড়ি বয়েজ প্রাইমারি স্কুলে, তারিখ বাইশে জানুয়ারি।
জনসংযোগ এবং সমস্যার সমাধান আমরা সাতচল্লিশটি ওয়ার্ডে আজকে থেকে বারোই ফেব্রুয়ারি অবধি এই প্রোগ্রাম চলবে। প্রত্যেকদিন পাঁচটা করে ওয়ার্ডে আমরা এই কাজটা করব। আজকে পাঁচটা ওয়ার্ডে এই প্রোগ্রামটা শুরু হয়েছে, তার মধ্যে একটা ওয়ার্ডের আমরা করলাম। এটা আবার কিছুদিন পর আবার এখানে রিপিট ক্যাম্প হবে, যে সার্টিফিকেট যে ফর্মগুলো পাচ্ছে সেগুলো স্ক্রিনিং করে ইত্যাদি করে তারপরের দিন সেগুলো নিয়ে সমাধানের রাস্তা খোলা হবে। দুয়ারে সরকার পাড়ায় সমাধান আপনারা জানেন অভূতপূর্ব সাফল্য পেয়েছে। এখন আমরা প্রত্যেকটা ওয়ার্ডে দুদিন ধরে অর্থাৎ চুরানব্বইটা আমাদের এখানে ক্যাম্প হবে এবং আজকে থেকে বারোই ফেব্রুয়ারি এই সময়কালের মধ্যে দুটো করে একটা ওয়ার্ডে হবে এবং প্রতিদিন পাঁচটা করে হবে। আমাদের কর্মীরা এনগেজ আছে এবং অনেকগুলো ফ্ল্যাগশিপ প্রোগ্রাম গভর্নমেন্টের, সেগুলোর উপরে কাজ হবে এবং অন্যান্য স্থানীয় সমস্যা নিয়েও বললে সেগুলো লিপিবদ্ধ হবে এবং সেগুলো নিয়েও কাজ হবে, ফর্মও দেওয়া হচ্ছে এবং এই শিবিরটা আমরা আজকে চালু।